এক ছিল ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে রাহুল নামে এক গরিব ছেলে থাকত। তার মা খুব কষ্ট করে সংসার চালাতেন। একদিন তারা ঠিক করল, গরুর দুধ বেচে সংসার চলবে। কিন্তু তাদের কাছে তো কোনো গরুই নেই।
রাহুল, শুনেছিস তো, গ্রামের মেলায় নাকি এক সাধু এসেছেন। তার কাছে নাকি জাদুর গরু আছে।
জাদুর গরু? সেটা আবার কেমন মা?
সে নাকি একবার দুধ দিলে সারা দিনের জন্য দুধ ফুরোয় না। তুই যদি সাহস করে ওর কাছে গিয়ে গরুটি চাইতে পারিস, তবে আমাদের দুঃখ কষ্ট ঘুচে যাবে।
রাহুল মেলার দিকে রওনা দিল। মেলায় লোকজনের ভিড়, নানা দোকান, আর মাঝখানে বসে আছেন সাধু বাবা। তার সামনে বাঁধা একটি সাদা ঝকঝকে গরু।
প্রণাম বাবাজি, আমি খুব গরিব। শুনেছি আপনার কাছে জাদুর গরু আছে। আমি কি সেটা পেতে পারি?
হ্যাঁ বাছা, এই গরু সত্যিই জাদুর, কিন্তু এক শর্তে দেব। তুই কখনো লোভ করবি না, আর দুধ শুধু দরিদ্রদের সাথেও ভাগ করে খাওয়াবি।
আমি প্রতিজ্ঞা করছি বাবাজি।
সেই থেকে রাহুলের ঘরে আর দুঃখ রইল না। গরুটি দুধ দিতে লাগল, মিষ্টি, দই, ছানা সব তৈরি হতে লাগল। গ্রামের মানুষও এলো ভাগ নিতে।
রাহুল ভাই, তোমার গরু সত্যি আশ্চর্য।
হ্যাঁ, ওর দানেই আমাদের বাচ্চারা দুধ খেতে পারছে।
কিন্তু গ্রামের এক ধূর্ত জমিদার রাহুলের সুখ সহ্য করতে পারল না। সে চুপি চুপি রাতে গরুটি চুরি করে নিল।
<laughs> এখন এই গরু আমার। কাল থেকে আমি ধনী হব আর রাহুলের সংসার আবার ভেস্তে যাবে।
কিন্তু জমিদার ভুলে গেছিল গরুটি জাদুর, আর সে শুধু দয়ালু মানুষের ঘরেই থাকে। ভোর হতেই গরুটি বাঁধন ছিঁড়ে আবার রাহুলের বাড়ি ফিরে এলো।
আহা, আমার গরু ফিরে এসেছে!
দেখেছিস রাহুল, ভালো মনের কাছে জাদু সব সময় থাকে, আর খারাপ লোকের কাছে কখনো টেকে না।
এরপর থেকে জমিদারও নিজের ভুল বুঝতে পারল। রাহুল তাকে ক্ষমা করল আর বলল,
চলো, এই দুধ সবাই মিলে ভাগ করি। সুখ ভাগ করলে তবেই আনন্দ পাওয়া যায়।
এইভাবে জাদুর গরু শুধু রাহুলকে নয়, পুরো গ্রামকে সুখে শান্তিতে ভরিয়ে তুলল।